Hello friends, staff nurse grade 2 16 তারিখে ভিডিও দেবো। তো যারা যারা 16 তারিখের আগে form fill up করবে বা form fill up শুরু করে দিয়েছো, তাদের জন্য তিনটা কথা আমি তোমাদেরকে বলে রাখি। এইচএসের ঘরে, যেখানে এইচএসের মার্কশিট আপলোড করবে পিডিএফ করে কিন্তু, হ্যাঁ, এইচএসের ঘরে যেখানে তোমার যদি 7টা সাবজেক্ট থাকে তাহলে 700-র মধ্যে তুমি টোটাল যত পেয়েছো সেটা দেবে, 6টা থাকলে 6টা, 5টা সাবজেক্ট থাকলে 500-র মধ্যে যত পেয়েছো সেটা দেবে। আর যে আপলোড ফাইল সেখানে শুধুমাত্র মার্কশিটটা আপলোড করবে। আর জিএনএমের ঘরে তুমি জিএনএম হলে 1600-র মধ্যে তুমি টোটাল যত পেয়েছো তত লিখবে। আর তোমার বিএসসি হলে 26-এর মধ্যে তুমি যত পেয়েছো সেটা লিখবে। আর যেখানে ফাইল আপডেট আছে, আপলোড আছে, সেখানে তুমি জিএনএমের first year, second year, third year তিনটে ইয়ারের মার্কশিট একসাথে একটা পিডিএফ করে সেখানে আপলোড করবে। এই জিনিসগুলো ভুল করবে না। আর পারলে তোমরা কোনো সিনিয়রের কাছ থেকেও শুনে নিয়ে ফর্মটা ফিল আপ করতে পারো। তারপর ডাব্লিউবিএনসি সার্টিফিকেট, অর্থাৎ তৃতীয় নম্বর ঘরে দেখবে ডাব্লিউবিএনসি সার্টিফিকেটটা আপলোড করতে হচ্ছে। সেখানে ডাব্লিউবিএনসি সার্টিফিকেটে যা যা ডিটেলস সেগুলো দিবে। তারপর সার্টিফিকেট আপলোড ঘরে সেখানে ডাব্লিউবিএনসি সার্টিফিকেটটা পিডিএফ করে তোমরা ওখানে আপলোড করবে, ঠিক আছে? এগুলো প্রবলেম হতে পারে, সেজন্য তোমাদেরকে বলে দিলাম। আর সার্টিফিকেটের ঘরে দেখবে দুটো মার্ক অবটেইন লেখা থাকবে, ওখানে 100 100 করে দিবে, তাহলে তোমার ফাইলটা সাবমিট নিবে। হ্যাঁ, এগুলো প্রবলেম হবে। আর তোমার আরেকটা প্রবলেম যেটা হবে, তোমার কি বলে ওবিসি এ থেকে যারা বিতে গিয়েছো বা বি থেকে এতে গিয়েছো, ওখানে কিন্তু তোমার এ থেকে যদি তুমি বিতে যাও, ওই বিটাই কিন্তু ওখানে শো করছে তোমাদের কাস্ট হিসাবে। আর বি থেকে যদি এতে যাও তাহলে এটা শো করছে। আর যারা বিতে বি আছো তাদের জন্য একটা বলে দিচ্ছি যে তোমরা অনলাইনের দোকানে যাবে, গিয়ে তোমরা রিভ্যালিডেশন করবে, করে ফর্ম দিবে, ওই ফর্মটা নিয়ে গিয়ে এসডিও অফিসে জমা দিবে। জমা দেওয়ার 6 থেকে 7 দিন পরেই কিন্তু তোমাদেরকে ওই কী বলে নতুন যে তোমার সার্টিফিকেট সেটা তোমাদেরকে দিয়ে দেবে। ওকে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, দেখো, document required for OBC revalidate, এখানে কি কি লাগবে। সবার প্রথমে অনলাইনে form fill up করবে, form fill up করার পর এইসব ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে এসডিও অফিসে জমা দিবে। জমা দেওয়ার 6 থেকে 7 দিনের মধ্যে নাকি দিয়ে দিচ্ছে। তো এগুলো দিয়ে দেওয়ার পরেই তোমরা form fill আপটা করবে। কারো যদি ওবিসি বি থাকে, যদি ওবিসি বি এ থাকে তাহলে ওবিসি বিটাকে আবার রিভ্যালিডেশন করে তারপর form fill up করবে। আশা করি বোঝাতে পেরেছি। আর এক আমি লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কটা অনলাইনের দোকানে দিবে, তাহলে তারা বুঝে যাবে। ওকে, দেখো, এই যে এই লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।